নাচোলে স্বাস্থ্য কমপ্লেক্সে ডাক্তার ও আউটসোর্সিং সংকটে ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা। ডাক্তার ও আউটসোর্সিং সংকটের কারণে চিকিৎসা সেবা চরমভাবে ব্যাহত হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এর ফলে দুর্ভোগের শিকার হচ্ছেন দূর দূরান্ত থেকে চিকিৎসা নিতে আসা সাধারণ রোগীরা। দীর্ঘ লাইনে দাঁড়িয়েও দেখা পাচ্ছেন না কাঙ্ক্ষিত চিকিৎসকের। এক রোগের চিকিৎসা নিতে এসে অন্য রোগের চিকিৎসককে দেখাতে বাধ্য হতে হচ্ছে রোগীদের। কাগজে কলমে পঞ্চাশ শয্যার এই হাসপাতালে বেড রয়েছে মাত্র পঞ্চাশটি। হাসপাতালটিতে দৈনিক গড়ে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন রোগী ভর্তি থাকেন। এছাড়াও আউটডোরে প্রতিদিন গড়ে চিকিৎসা নিতে আসেন আরও চারশো থেকে চারশো দশ জন রোগী। রোগীর চাপ সামলাতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষকে। সরেজমিনে হাসপাতালটিতে গিয়ে দেখা গেছে, রোগীর দীর্ঘ লাইন থাকলেও অনেকেই তাদের কাঙ্ক্ষিত ডাক্তারকে দেখাতে পারছেন না বলে জানিয়েছেন বিভিন্ন রোগীরা। নাচোল পৌরসভার মধ্যে বাজারের বৃদ্ধা বাবুল আক্তার জানান, প্রায় এক মাস ধরে প্রস্রাবের সমস্যার কারণে এখানে ভর্তি রয়েছি। এই হাসপাতালে চিকিৎসক খুবই কম রয়েছে। যতজন ডাক্তার থাকার প্রয়োজন সবগুলো থাকলে আরো আগে চিকিৎসা নিয়ে বাড়ি যেতে পারতাম। সরকারের কাছে দাবি করছি যেন ডাক্তারের সংখ্যা বাড়িয়ে দেয়। উপজেলার জোরপুকুর গ্রামের মরিয়ম বেগম জানান, এই মেডিকেলে মাথা ও বুকের সমস্যার কারণে পাঁচ দিন ধরে ভর্তি আছি, সঠিকভাবে চিকিৎসা পাচ্ছি না। দিন রাতে মাত্র একবার ডাক্তার আসে, ডাক্তার খুব কম আসে। কর্তৃপক্ষের কাছে অনুরোধ করছি ডাক্তারের সংখ্যা যেন বাড়িয়ে দেন। উপজেলার কাজলা গ্রামের একজন বৃদ্ধা রোগীর সাথে থাকা রেশমা খাতুন জানান, আমার আম্মু ছয় দিন থেকে জ্বর, ঠান্ডা, কাশি সহ বিভিন্ন সমস্যা নিয়ে ভর্তি রয়েছে। এখানে ঠিকমতো ডাক্তার থাকে না। সকালে একবার ডাক্তার রাউন্ড দেয় আর সারাদিন কোনো ডাক্তার আসে না। রাতে নয়টার পর একবার একজন ডাক্তার আসেন, তাও আবার ডাকলে আসেন না, না ডাকলে আরও আসেন না। নার্সেরাই দেখাশোনা করেন। এ বিষয়ে নাচোল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের টিএইচও ডাক্তার কামাল উদ্দিন জানান, মেডিকেলে চিকিৎসক থাকার জন্য তেরো জনের মধ্যে রয়েছে মাত্র চারজন, শূন্য রয়েছে নয় জন। আউটসোর্সিং উনিশ জনের মধ্যে রয়েছে তেরো জন, শূন্য রয়েছে ছয় জন। এছাড়া অন্যান্য পদসমূহের জনবল সঠিক পরিমাণে রয়েছে। তবে এক বছর যাবৎ চিকিৎসক এবং তিন বছর যাবৎ আউটসোর্সিং জনবলগুলোর সংকট রয়েছে, যার কারণে রোগীর চাপ সামলাতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে আমাকে। এই বিষয়ে প্রতি মাসে চাঁপাইনবাবগঞ্জ সিভিল সার্জন, রাজশাহী ডিরেক্টর ও ঢাকা স্বাস্থ্য অধিদপ্তর অফিসে চাহিদা পাঠাতে আছি, কিন্তু কোনো ধরনের ফিডব্যাক আসেনি।
এ উনিশ জন জনবলের জায়গাতে আছে মাত্র এগারো জন। আমরা কাগজ কলমে প্রতি মাসে পাঠাই, কিন্তু আমরা যে চাহিদাটা পাঠাই সেই অনুযায়ী আমরা সেরকম জনবল, ডাক্তার অথবা পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী অথবা আউটসোর্সিংয়ের কাউকে পাচ্ছি না। তো আশা করব যে অচিরেই এলাকাবাসী স্বাস্থ্যসেবা পাবে।